আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব বীজগণিত চার পয়েন্ট একের চোদ্দ নম্বর সৃজনশীল। উদ্দীপক দেওয়া আছে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দ্যান বি, সংখ্যাদের যোগফল বারো এবং গুণফল থার্টি টু। ক নম্বরের সূত্রের সাহায্যে গুণ করো। এখন সংখ্যাটা আছে two x plus three into two x minus seven, এটাকে x plus a into x plus b এই সূত্রের মাধ্যমে আমরা করব। তাহলে এক্স মানে টু এক্স, সূত্র আছে আমাদের x square plus a plus b, a মানে থ্রি, বি মানে minus seven, a plus b into x, x মানে two x plus a b, a মানে থ্রি এবং ইন্টু বি মানে মাইনাস সেভেন। এখন দুইয়ের বর্গ করলে হয় দুই দুগুণ চার, আর এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার, এখানে যোগ বিয়োগ করলে হয় মাইনাস ফোর, ফোর দু আর টু গুণ করলে চার দুগুণ আট এক্স প্লাস মাইনাস মাইনাস তিন সাতটা একুশ, এটা অ্যান্সার। খ নম্বর আছে two a square plus two b square এর মান নির্ণয় করো। এখন মান নির্ণয় করতে গেলে আমাদের শর্তগুলো ধরে নিতে হবে। দেওয়া ছিল সংখ্যাদের যোগফল, সংখ্যাদ্বয় হচ্ছে এ ও বি, তার মানে এ বি এর যোগফল বারো এবং এদের গুণফল বত্রিশ। তাহলে আমরা আগে এটা সুন্দরভাবে লিখে নেব। প্রথম শর্তে দেওয়া আছে কি, প্রথম শর্তে দেওয়া আছে সংখ্যাদের যোগফল মানে এ প্লাস বি সমান সমান বারো, এবং দ্বিতীয় শর্তে দেওয়া আছে সংখ্যাদের গুণফল মানে এ ও বি এর গুণফল এ বি সমান সমান বত্রিশ। এখন প্রদত্ত রাশি দেওয়া আছে কি সেটা লিখব। প্রদত্ত রাশি দেওয়া আছে two a square plus two b square. এখন আবার টুটা কমন নিলে থাকে a square plus b square. এখন এ আর বি দুটোকে আমরা যদি ব্র্যাকেটের মধ্যে একবারে সূত্র লিখি তাহলে a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, এটা হচ্ছে a plus b a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তাহলে টুটা কমন রেখে আমরা অনুসিদ্ধান্ত বসিয়ে দিচ্ছি। এখন এ প্লাস বি এর মান বসাবো বারো a whole square bracket minus two into a b এর মান বত্রিশ, টুটা টুর মতোই রেখে দেবো। বারো এর বর্গ করলে হয় একশো চুয়াল্লিশ মাইনাস বত্রিশ গুণ চৌষট্টি, টু গুণ ইন্টু বিয়োগ করলে হয় আশি, আশি দুগুণ একশো ষাট, এটা ইন্টু মারে গুণ চিহ্ন বসালে ভালো হয়।
গ নম্বর হচ্ছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square সমান সমান একশো ছিয়াত্তর। এখন খ হতে আমরা যেটা পেয়েছি সেটা আমরা আগে লিখে নেবো। খ হতে পাই এ প্লাস বি সমান সমান বারো, এ বি সমান সমান বত্রিশ এবং আরেকটা মান পেয়েছিলাম two A square B square সমান সমান ষাট। এটা লাগছে না, এই জন্য আমরা এটা লিখিনি এখানে। এখন আমাদের এ মাইনাস বি আর এ প্লাস বি এগুলোর মান লাগবে। এখন এ প্লাস বি এর মান আমরা জানি, এই জন্য এ মাইনাস বি এর মান বের করার জন্য অনুসিদ্ধান্ত রাখলাম A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. আমরা এর মান বের করবো, তাহলে এ প্লাস বি এর মান বারো, A whole square minus four into বত্রিশ, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস চার দুগুণ আট, তিন চার বারো একশো আঠাশ, বিয়োগ করলে হয় ষোলো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে ষোলো। এখন অতএব এ মাইনাস বি মানে বর্গটা উঠাই দিলে উভয় পক্ষে রুট করলে হবে ষোলোর বর্গ মানে এ মাইনাস বি সমান সমান প্লাস মাইনাস ফোর। অতএব এ মাইনাস বি সমান সমান প্লাস ফোর। এখন লেফট হ্যান্ড সাইডে আমরা যেটা পেয়েছি সেটা তুলে নেবো, A plus two B whole square minus five B square. এটা আমরা প্রথম অংশটাকে সূত্র লিখবো, A plus B whole square সূত্র A square plus two into A into B plus B square minus five B square, এটা তুলে দেবো। এখন আমরা এটুকু সমাধান করি, এ স্কোয়ার প্লাস দুই দুগুণ চার A B four A B plus দুই দুগুণ চার বি এর স্কোয়ার করলে B square minus five B square. তাহলে A square plus four A B minus পাঁচটা থেকে চারটে বিয়োগ করলে মাইনাস বি স্কোয়ার হবে। এখন আমরা দুটো সাজিয়ে নিলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা প্লাস ফোর এ বিটা পিছনে রাখছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন এগুলোর মান বসাবো, এ প্লাস বি এর মান বারো, এ মাইনাস বি এর মান four plus four into A B এর মান বত্রিশ, চার বারো আটচল্লিশ যোগ চার বত্রিশ একশো আঠাশ, দুটো যোগ করলে হয় একশো ছিয়াত্তর। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে উত্তর লিখতে হবে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছিল, এই জন্য লিখবো প্রুফ।